আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শুটকির একটি অসাধারণ ইউনিক রেসিপি। শুটকি প্রেমিকরা এই রেসিপি অনেক পছন্দ করবেন। এর নাম হলো শুটকি ভুনা। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি দেখতে কতটা লোভনীয়। তো চলুন আর বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, এখানে আমি শুটকি ভুনা তৈরি করার জন্য 4টা লটকা শুটকি নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি ও মরিচ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটা আপনারা একটু বেশি রাখবেন, যত বেশি পেঁয়াজ কুচি ও রসুন কুচি রাখবেন এটি খেতে তত বেশি মজা হবে। এখন আমি ভিডিওতে যেভাবে শুটকিগুলোকে কেটে নিয়েছি সেভাবে কেটে নেবেন এবং ময়লা অংশগুলোকে ফেলে দিতে হবে। শুটকিগুলোকে কাটার পরে একটি পাত্রে কিছুটা গরম পানি নিয়ে নিতে হবে। গরম পানির মধ্যে সব কেটে শুটকিগুলোকে দিয়ে দিব। শুটকিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শুটকির মধ্যে থাকা ময়লাগুলোকে বের করে নিয়ে শুটকি থেকে ময়লা বেরিয়ে যাওয়ার পরে শুটকিগুলোকে একটি পাত্রে উঠিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন শুটকিগুলো পরিষ্কার করার পরে পানিতে কতটা ময়লা হয়ে গিয়েছে। এরপরে একটি প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি ও মরিচ কুচিগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো যখন একটু বাদামি হয়ে যাবে তখন এর মধ্যে কেটে রাখা রসুনগুলোকে দিয়ে দেব। রসুনগুলো দিয়ে আরেকটু ভেজে নেব।
পর এর মধ্যে 2 চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে নাড়িয়ে নেব। এ অবস্থা তেল কম হলে গেলে আরেকটু তেল দিয়ে দেবেন। এরপর এর মধ্যে রসুন বাটা দিয়ে আরেকটু ভেজে নেব। একটু ভাজার পরে 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে আরেকটু ভেজে নেব। একটুখানি ভাজার পরে এর মধ্যে কেটে রাখা শুটকিগুলোকে দিয়ে দেব। শুটকিগুলোকে দেওয়ার পরে এটাকে অল্প কিছুক্ষণ ভেজে নেব। এরপর এর মধ্যে একটুখানি বেশি পরিমাণের পানি দিয়ে এটাকে কষিয়ে নেব, যাতে শুটকিগুলোকে সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু শুটকি ভুনা। এটা দেখতে পাচ্ছেন যে এটা কতটা লোভনীয় দেখতে হচ্ছে। এটি শুধু দেখতে নয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আমার বাচ্চারা তো শুটকি খেতে চায় না, কিন্তু এভাবে শুটকি রান্না করার পরে তারা পুরো 2 প্লেট ভাত খেয়েছে। তাই একবার হলে বাসায় বানিয়ে ট্রাই করবেন। আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, কমেন্টে জানাবেন আপনারা পরবর্তী আরও কী কী রেসিপি দেখতে চান। আল্লাহ হাফেজ।